আমাদের ছোট নদী চলে এঁকে বেঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। হ্যাঁ প্রিয় দর্শক, আজকে আমি কথা বলছি আমাদের ঐতিহাসিক মাটি ব্রিজ নিয়ে। তো আমাদের এইখানে মাটি ব্রিজ আছে, দেখতে পাচ্ছেন। তো এইখানে ব্রিজটার পাশে আপনার নদী আছে। তো এই নদীটা বলতে আমরা আঞ্চলিক ভাষায় জুলা বলি। তো এই জুলাটা অনেক দিন অবহেলার কারণে পড়েছিল। তো নদীটা, জুলাটা খনন করেছে, এই জন্য জুলাটা মানে অনেক সুন্দর দেখাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন জুলাটা অনেক সুন্দর দেখাচ্ছে খনন করার কারণে। অনেকদিন অবহেলা ও অযত্নের কারণে আমাদের এই জুলাটা পড়েছিল। তো জুলাটা খনন করেছে কিছুদিন আগে, অনেক সুন্দর লাগছে আমাদের জুলাটা। তো আমাদের পাশে ব্রিজ আছে, ব্রিজটা হচ্ছে মাটি ব্রিজ নামে পরিচিত, আমাদের আঞ্চলিক ভাষা মাটি ব্রিজ নামে পরিচিত এটা। তো সাইডে অনেক সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছেন আপনারা, জুলাটা খনন করেছে জন্য অনেক ভালো লাগছে। তো আমার ভিডিওর সাথেই থাকবেন আপনারা, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দিবেন, শেয়ার করে পাশে থাকবেন।